চৌধুরী বাড়ির ছেলে লন্ডন হতে দেশে ফিরেছে, তবে তাকে নিয়ে কেউ বেশি মাতামাতি করার মতো কেউই তখন চৌধুরী বাড়িতে নেই। শুধুমাত্র ইয়াশ আর হাফসাই খানিকটা খুশি হয়েছিল এটা জেনে যে আধির রায়ান দেশে এসেছে, কিন্তু তখনও তারা চৌধুরী ম্যানশনে থাকতেন না। হাফসা বেগম বিধবা হলেও মেয়েকে নিয়ে সে তার নিজের ছোট্ট একটা বাড়িতেই থাকত, কেননা চৌধুরী বাড়ির বড় বউ ওরফে আফসানা আচার আচরণ কোনোটাই তাদের ভালো লাগতো না। এদিকে আধির হলো এক গম্ভীর স্বভাবের, ভদ্রবেশে ব্যক্তিত্ববান একজন ব্যক্তি। অন্যদিকে আধিরের চাচাতো ভাই আবরার হলো তার সম্পূর্ণ বিপরীত। দেশে থেকেও বছরের পর বছর টাকা উড়িয়ে নেশাখোর এক মাতাল সে। তবুও ছেলেকে নিয়ে আফসানার গর্বের শেষ নেই। একই সাথে আধিরকে তার বেশ অপছন্দ ছিল, যেন সে তাকে সহ্যই করতে পারত না, যেমনটা সে আধিরের বিদেশিনী মাকে পছন্দ করত না। এরও অবশ্য এক কারণ আছে। আধিরের এহেন কঠোর ব্যক্তিত্বের জন্য তাকে ছোট সকলেই ছোট হতে অনেক বেশি পছন্দ করত, কিন্তু আবরারকে তেমন কারোরই পছন্দ ছিল না। সে বরাবরই উগ্র মেজাজের এক ছেলে হিসেবেই সকলের কাছে পরিচিত ছিল। আর এই নিয়েই আফসানার আধিরের প্রতি ধীরে ধীরে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। আবরার বড় ভাই হয়েও যা পাচ্ছে না তা আধিরকে সহজেই পেয়ে যাচ্ছে। দেশে ফিরে চৌধুরীদের পুরো বিজনেস সে নিজে আয়ত্ত করে নিল, কেননা এই বিজনেস শুধু তার বাবার নয়, বরং এতে আধিরের দাদা চাচাদেরও খানিকটা অংশ ছিল। অথচ এই বিজনেস আবরারের কোনো জায়গা হলো না। যদিও আধির বিজনেসের বড় এক অংশের টাকা অনেক আগেই আবরারকে মিটিয়ে দিয়েছে, কারণ সে কখনোই চায় না এই বিজনেস আবরারের মতো কারো আধিপত্য হোক, একই সাথে চৌধুরীদের নাম খারাপ হোক। অথচ মাত্র কিছু বছরের ব্যবধানে আবরার আফসানা সব টাকা উড়িয়ে শেষ করে ফেলে। কিন্তু এসব নিয়ে আধিরের কোনো মাথা ব্যথা ছিল না। সে সর্বদা নিজের কাজের মাঝেই ব্যস্ত থাকার চেষ্টা করত। চৌধুরী বাড়িতে যখন থাকতো বেশিরভাগ সময় নিজেকে আড়ালেই রাখত। যথারীতি আশেপাশের মানুষজন নিয়ে তার তেমন মাথা ব্যথা ছিল না। এছাড়া এই বাড়িতে আবরার পাশাপাশি তারও অধিকার ছিল বরাবর। মূল ঘটনাটা ঘটে এরই কিছুদিন পর। আধিরের নিত্যদিনের জীবন তখন একই নিয়মে চলছে, কাজ করছে, বাড়ি ফিরছে, ঘুমিয়ে যাচ্ছে। আশেপাশে কার কি হচ্ছে তাতে তার কোনো ভ্রুক্ষেপ নেই। যথারীতি সেই সময় বাড়িতে এসেছিল ঈশানী আর হাফসা। ঈশানীর আর বয়সই তখন কত, যৌবনে পা দেওয়া এক রূপবতী রমণী সে। কিন্তু আধির তাকে স্রেফ বোন ব্যতীত কখনোই বিশেষ কিছু ভাবেনি। ঈশানীর ক্ষেত্রেও বিষয়টা ঠিক তাই। কিন্তু আবরারের নিয়ত ছিল খানিক ভিন্ন। সেদিন সন্ধ্যায় বাড়িতে শুধু আধির ঈশানী রয়েছে। আধির নিজের মতো দোতলায় নিজের ঘরে ক্লান্ত শরীরে ঘুমিয়ে আছে। অন্যদিকে ঈশানী নিজের মতো নিচতলায় একা একা সময় কাটাচ্ছে। হাফসা আর আফসানা তখন বাড়ির বাহিরে গিয়েছে, আর এরই মধ্যে বাড়িতে আবরারের আগমন ঘটে। প্রতিবারের মতো নেশা করেই সে বাড়িতে ঢুকেছে। আশেপাশে কাউকে না দেখে তার মনে নানান চিন্তা ঘুরপাক খায়। সে ধীর পায়ে নিচতলার দিকে রুমগুলোর দিকে এগিয়ে যায় এবং একটি রুমে হতে মেয়েলি কণ্ঠস্বর শুনতে পেয়ে সে থমকে দাঁড়ায়। ভেতরে কেউ গান গাইছে, অল্প বয়সী কোনো মেয়েই হবে। এবং তার নেশাগ্রস্ত মস্তিষ্ক যেন এমন কিছুরই আশা করছিল। যথারীতি সে সুযোগ বুঝে সেই ঘরে প্রবেশ করে। আচমকা কারো উপস্থিতিতে ঈশানী চমকে যায়। আবরার তার বয়সের চেয়ে যথেষ্ট বড়। সব সময় সে তাকে বড় ভাই মেনেছে, কিন্তু আধিরকে বড় ভাই হিসেবে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করত, তেমনটা আবরারের ক্ষেত্রে হতো না। ফলে সে তাকে এমন সময় বদ্ধ রুমে এভাবে প্রবেশ করতে দেখে বেশ ঘাবড়ে যায়। তবুও সে নিজেকে সামলে নিয়ে বলে, আবরার ভাই তুমি এখানে? ঈশানীর এহেন কথায় শেষ হতে না হতেই আবরার আচমকা দরজা লাগিয়ে দেয়। ঈশানী বেশ চমকে ওঠে এতে। আবরারের হাবভাব তার সুবিধার লাগছে না। ঈশানী জোর গলায় কিছু বলতে উঠবে তার আগেই আবরার আচমকা শক্ত হাতে ঈশানীর মুখ চেপে ধরে এবং তার গা হতে ওনাটা টেনে হিঁচড়ে ফেলে দিয়ে তা দিয়েই ঈশানীর মুখ বেঁধে ফেলে। আর এভাবেই অতীতের সেই কালো সন্ধ্যায় ঈশানীর জীবনে জঘন্য এক ঝড় এসে তার সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। নেশাগ্রস্ত আবরার এতটাই উন্মাদ হয়ে যায় যে এক পর্যায়ে ঈশানীর প্রচণ্ড রক্তপাত হয় এবং সে সরাসরি অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে আধিরও বিষয়টা টের পেয়েছিল একদম শেষ মুহূর্তে। ওই সময় সারাটা দিন সে কাজে ব্যস্ত থাকত। বাবা মা হারিয়েছে বেশি একটা সময় হয়নি। সময়ের সাথে সাথে সে নিজেকে আরও বেশি গুটিয়ে নিয়ে গম্ভীর হয়ে গিয়েছিল, কিন্তু সেদিন মনে হয়েছে পরিবারের প্রতি তার এই গা ছাড়া ভাবভঙ্গি ঈশানীর কাল হয়ে দাঁড়িয়েছে। সে স্বয়ং বাড়িতে থাকার পরেও ঈশানীকে বাঁচাতে পারেনি। ঘুম থেকে উঠে ক্লান্ত শরীরে নিচে নেমে এসে দেখে এখনো বাড়িতে কেউ আসেনি। ঘড়ির কাঁটায় তখন প্রায় আটটা। হাফসারা এক আত্মীয়র বাড়িতে গিয়েছে বিধায় আর একটু সময় লাগবে হয়তো বাড়ি ফিরতে। এদিকে আধিরের শরীর বেশ ক্লান্ত লেগেছিল বিধায় সে নিজে কফি বানাতে রান্নাঘরে চলে যায়। এরই মধ্যে তার মনে পড়ে বাড়িতে তো ঈশানীও রয়েছে, মেয়েটাকে কোথাও দেখছে না কেন? আধির কফির মগটা হাতে নিয়ে করিডোরের সামনের দিকে ধীর পায়ে এগিয়ে যায়। অতঃপর আনমনে ডাকতে থাকে, ঈশানী তুমি কি বাড়িতে আছো? ঈশানী কোনো সাড়া শব্দ আসে না। আধির আবারও ডাকে তাকে। কোনো জবাব না পেয়ে তার ভ্রু খানিকটা কুঁচকে যায়।
তবে বিষয়টা সে স্বাভাবিকভাবে নিয়েই সামনের দিকে এগিয়ে যায় এবং আচমকাই কারো গোঙানির ক্ষীণ আওয়াজ শুনতে পায়। আধির ভ্রু কুঁচকে যতই সামনের দিকে এগিয়ে যায়, আওয়াজের শব্দ ততই দৃঢ় শুনতে পায়। নিমিষেই আধিরের টনক নড়ে, ঘুম ঘুম ভাব ছুটে গিয়ে হাত থেকে সিরামিকের মগটাই ফেলে দেয়। তা চূর্ণ বিচূর্ণ হয়ে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়। কিন্তু আধির তার ন্যূনতম খেয়াল না করেই ছুটে সেই রুমের দরজায় গিয়ে ধাক্কা দেয়। দরজার ভেতর থেকে বন্ধ আর নিস্তেজ গলায় কারো গোঙানির আওয়াজ স্পষ্ট। আধিরের গলা শুকিয়ে আসে এবং কি আদৌ সত্য নাকি তার ভ্রম। আধির নিমিষেই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং অনবরত দরজায় লাথি ধাক্কা দিতে লাগে। ঈশানী তখনও পুরোপুরি জ্ঞান হারায়নি, আর আবরার তখন একদমই হুঁশে নেই। আধির আর একটুও সময় নষ্ট না করে সরাসরি দরজা ভেঙে ঘরের ভেতর প্রবেশ করে এবং নিজের চোখের সামনে যা দেখতে পায় তাতে যেন তার সম্পূর্ণ দুনিয়া ঘুরে যায়। ঈশানীর অচেতন বস্ত্রহীন বীভৎস রক্তমাখা দেহ বিছানার এক কোণে পড়ে আছে। অন্যদিকে আবরার তাকে দেখে থেমে গিয়ে পাগলের ন্যায় দাঁত খুলে হাসছে। আধির কিছুক্ষণের জন্য সম্পূর্ণ স্তব্ধ মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। পরক্ষণেই হুঁশ ফিরতেই দ্রুত নিচে পড়ে যায়, বিছানার চাদরটা তুলে নেয়। চোখ বুজে তীব্র আক্রোশে দাঁতে দাঁত খিচে ঈশানীর গায়ে উপর ছড়িয়ে দেয় এবং তৎক্ষণাৎ পাশে ফিরে আকস্মাৎ আবরারের মুখে সজোরে ঘুষি মেরে গাল ও নাকের এক পাশ ফাটিয়ে রক্ত বের করে দেয় এবং সে এতেই থেমে থাকে না। তীব্র আক্রোশে সেদিন আবরারকে তার সর্বোচ্চ শক্তির জোরে ইচ্ছেমতো মেরেছে, রক্তাক্ত করেছিল এবং একটা পর্যায়ে সে সম্পূর্ণ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। আবরার শুরুতে উল্টো তাকে আঘাত করলেও আধিরের আক্রোশ ও পেটানো শরীরের গায়ের জোরে তার তেমন কিছুই করার জো হয়নি। অন্যদিকে আধির শুধু দাঁতে দাঁত পিষে একটি কথাই বলে যায়, you bloody beast, আমি তোকে জানিয়ে মেরে ফেলবো, তোকে শেষ করে দেব জানোয়ার। এদিকে তারই কিছুক্ষণের মাঝে বাড়িতে প্রবেশ করে হাফসা ও আফসানা, কিন্তু শুরুতেই তিনি সন্দেহজনক মনে হওয়ায় তারা খুঁজে খুঁজে শেষ অবধি সেই রুমের দিকে চলে যায় এবং সেখানে গিয়ে যা দেখে তাতে আর নিজেদের ঠিক রাখতে পারে না। ঈশানীকে এহেন অবস্থায় দেখে হাফসা তখন তখনই জ্ঞান হারায়। অন্যদিকে নিজের ছেলেকে এভাবে মার খেতে দেখে আফসানাও আর ঠিক থাকতে পারে না। আধিরকে থামাতে কি ছেড়ে কি করবে বুঝতে না পেরে আচমকা ভারী ফুলদানি দিয়ে সে আধিরের মাথায় পেছন থেকে আঘাত করে। আধির এতে ক্ষণিকের জন্য নিস্তেজ হয়ে গেলেও আবরারকে ছাড়তে নারাজ, যেন তখন তখনই মেরে ফেলবে। এবং এরপর যা ঘটে তার সম্পূর্ণ কাহিনী আরও বিতিকিচ্ছিরির মোড় রূপ নেয়। আফসানা আধিরকে থামাতে না পেরে বাড়িতে গার্ডসহ তাদের সাথে নিয়ে আসা আরও দুজন আত্মীয় স্বরূপ মহিলাকে নিয়ে আসে এবং আধিরকে কোনো মতে থামিয়ে আবরারকে তার হাত থেকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে ঈশানীকে সোজা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে, তবুও তা কিছুটা গোপনে, কেননা সে কখনোই চায় না কোনো কারণে চৌধুরীদের রেপুটেশন খারাপ হোক। এদিকে হাফসার জ্ঞান ফিরতে না ফিরতেই আফসানা আরও মুশকিলে পড়ে যায়। বাড়িতে এখন বাহিরের লোকও রয়েছে, অন্যদিকে তার নিজের গর্ভের ছেলে কিনা এমন কাজ করেছে, এটা সে কিভাবে সবাইকে বলবে? তবে সেও তা থেমে থাকার মানুষ নয়। আধিরকে বেশি তোয়াক্কা না করে আচমকাই বড়সড় অভিনয় করে সে সব দোষ সবার সামনে আধিরের উপর চাপিয়ে দেয়। যাকে আজ অবধি সে বোনের নজর ব্যতীত কখনো চেয়ে দেখেনি, সে ঈশানীর সাথে জঘন্য ঘটনার দায় কিনা সে আধিরের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সাথে সাথে বলে আধির নিজে এমন নিকৃষ্ট কাজ করে শুধু শুধু তার ছেলেকে ফাঁসাচ্ছে। কেননা আধির আর ঈশানী বাড়িতে একা ছিল, তারা যাওয়ার সময় তো তার ছেলে আবরার বাড়িতে ছিল না। নিশ্চয় আধিরের এমন কুকর্ম দেখে আবরার তাকে বাধা দিতে গিয়েছে আর আধির এভাবে চওড়া হয়েছে। আধিরের বয়স তখন বেশি নয় বরং, এবং আধিরকে হেলাফেলার নজরে দেখো, তার উপর এমন দায় চাপানোর যেন আফসানার জন্য কাল হয়। সেদিন সে সর্বপ্রথম চুপচাপ গম্ভীর স্বভাবের আধিরের ভয়ঙ্কর রূপ দেখে। আফসানার কথা শেষ হতেই না হতেই সে আচমকাই সরাসরি আফসানার উপর তীব্র ক্ষিপ্ত হয়ে ওঠে এবং কারো তোয়াক্কা না করেই আকস্মাৎ টেবিল হতে ছুরি উঠিয়ে আফসানার গলায় চেপে ধরে। এহেন কাজে তখন সকলেই হতভম্ব। সে এমন কাজে এমনভাবে ক্ষিপ্ত হয়েছে যেন তখনই আফসানাকে মেরে ফেলবে। অথচ সে পেছন হতে আফসানার হাত দুটো চেপে ধরে, গলায় ছুরি আটকে তার কানের কাছে হিসহিসিয়ে আওড়ে ছিল, যদি নিজে তার পেট তোর পেটে ধরা জানোয়ারটাকে জানে বাঁচাতে চাস তবে এখনই সব স্বীকার করে নে। খুব দ্রুতই আমি পুলিশকে ডাকবো। নোংরামি করে আমার উপর এমন দায় চাপানোর মতো নিকৃষ্টতার পরিণতি হাড়ে হাড়ে টের পাবি তোরা। আধিরের এহেন রূপের সাথে আফসানা তখনও পরিচিত হয়নি। সে ভাবতেও পারেনি এই ছেলে এভাবে নিজের ক্ষিপ্রতা প্রকাশ করবে। সে তো ভেবেছিল সবার সামনে দায় চাপিয়ে দিলে আর কোনো সমস্যাই হবে না, অন্তত বাহিরের মানুষগুলোর সামনে নিজের ছেলেকে রেপুটেশন তা তো ঠিক থাকবে। কিন্তু পুলিশের প্রসঙ্গ এলেই সে প্রচণ্ড ঘাবড়ে যায়, হাত পা কাঁপতে থাকে তার নিমিষেই। সে উপরে উপায় না পেয়ে আধিরের কথাই রাজি হয়, তবে ঘটনা বাহিরের মানুষজন ও গার্ডের সামনে খানিকটা ভিন্নভাবে উপস্থাপন করে ফেলে। সে আধিরের উপর হতে দায় সরিয়ে নিলেও সে আচমকাই সবার সামনে বলে দেয় যে ঈশানী আর আবরার স্বামী স্ত্রী এবং তাদের শুধু কাবিনে বিয়ে হয়েছে আর খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে, তাই ওদের পার্সোনাল বিষয় নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই। যতই সে এসব বানিয়ে বলুক না কেন, বাহিরের মানুষ কিছুটা হলেও তো বুঝতে পেরেছে এখানে আসলে কি ঘটনা ঘটেছে, কিন্তু সেসবে তার কিছু আসে যায় না। সমস্যা হয় পরবর্তীতে আধিরকে নিয়ে। সে তার ছেলেকে জেলে পাঠিয়ে ছাড়বে। অন্যদিকে এমন একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে আফসানা কি করবে নিজেও জানে না। শেষে ছেলেকে বাঁচাতে সে হাফসার কাছে ক্ষমা চেয়ে ঈশানীর সাথে তার ছেলের বিয়ের প্রস্তাব দেয়। হাফসা তখনও হিতাহিত জ্ঞানশূন্য অবস্থায় মেয়েটা তার হসপিটালে।
বারবার অচেতন হয়ে যাচ্ছিল বিধায় তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অথচ মধ্যরাত ধরে এমন অশান্তি তার একটুও ভালো লাগছে না। হাফসা তখনও জানে না সে কি করবে। একদিকে আধির বারবার বলছে যে যেন কোনো মতেই এমন কিছুতে রাজি না হয়, অন্যদিকে আফসানা তাকে বুঝিয়েছে তার ছেলে না হয় জেলে যাবে, কিন্তু তার মেয়েকে সে পরবর্তীতে কি করবে, এমন মেয়েকে কে বিয়ে করে ঘরে তুলবে। এমন নানা ভুজুং ভাজুং বুঝিয়ে শেষ অবধি তাকে আফসানা এতে রাজি করিয়ে নেয় এবং আধিরও এতে হার মেনে যায়। কিন্তু সেদিন সে একটা শর্ত রেখে যায় আফসানার কাছে, যখন যতই ওই আবরারের সাথে তার বিয়ে হোক না কেন, ঈশানী যদি না চায় তবে আবরার কখনোই যেন এই চৌধুরী বাড়িতে প্রবেশ না করে। একই সাথে আফসানাকেও এই বাড়ি ছাড়তে হবে, কেননা এখানে শুধুমাত্র হাফসা আর ঈশানীই থাকবে। বাড়ির বউ হিসেবে মাঝে মধ্যে আসবে পরে কি, কিন্তু একেবারে কখনোই থাকতে পারবে না আফসানা। আর তার শর্ত না মানলে পরিণতি ঠিক তাই হবে যেমনটা আধির চাইবে। যথারীতি ঈশানী কিছুটা সুস্থ হতেই আবরারের সাথে তার খুব সাধারণভাবে বিয়েটা হলো। ঈশানী রাজি না থাকলেও হাফসাই তাকে আফসানার মতো ভুজুং ভাজুং বোঝায়। অন্যদিকে ঈশানী বিষয়টা বুঝতে পেরে নিজেকে প্রচণ্ড অসহায় মনে করে বিয়ে বিয়েটা করে ফেলে। তবে আধিরের শর্ত মোতাবেক সে কখনোই চাইতো না আবরার এই বাড়িতে আসুক। যথারীতি আবরার জেলে না গেলেও দেশের বিভিন্ন প্রভাবশালী জায়গাগুলোতেই বাদবাকি সময় কাটিয়ে দিত এবং কখনো চৌধুরী বাড়িতে আসা হতো না। এদিকে আধির আর চৌধুরী বাড়িতে থাকতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতো না, কেননা ততদিনে নিজের প্রতি তার এক ঘৃণ্যতা চলে এসেছে। সব সময় মনে হতো সে আবরারকে সঠিক শাস্তি দিতে না পেরে হেরে গিয়েছে। অন্যদিকে তখন ঈশানী প্রেগনেন্ট, যা ছিল সম্পূর্ণই অপ্রত্যাশিত। তখন সে বাচ্চাটা নষ্ট করে ফেলতে চাইলে আধিরের তাকে মানা করে সাহায্য গায়, কেননা দোস্ত ওই জানোয়ারের কাছে করেছে, তাহলে এই বাচ্চাটা কেন শাস্তি পাবে? কিন্তু তখনও ঈশানী মানতে পারছিল না এটা ওই মানুষরূপী জানোয়ার পাপের ফল। এদিকে শুরু হয় নতুন কাহিনী। বাড়িতে তখন আধির, হাফসা ও ঈশানী থাকতো, অথচ ঈশানী তখন প্রেগনেন্ট, কিন্তু তার স্বামীকে বাহিরের কেউ আশেপাশে দেখতে পায় না। বিষয়টা অনেকেই খটকা লাগে, লোকমুখে নানান কাহিনী ছড়ায়। সেই ঘুরে ফিরে আধিরের দিকেই নজর ওঠে। শেষমেশ আধির এসব সহ্য করতে না পেরে চৌধুরী বাড়ি ছেড়ে দূরে নিজস্ব ফ্ল্যাট নিয়ে থাকতে শুরু করে। আর এভাবেই আধিরের সাথে চৌধুরী ম্যানশনের এক বিরাট দূরত্ব জমে যায়। তবে ঈশানী প্রেগনেন্সির সময় হতে ইয়াস হওয়ার পর আধির সবসময় তাদের খেয়াল রাখত, দূর হতে যতটা পারত বড় ভাইয়ের মতো সাহায্য করত। একই সাথে ইয়াসের জন্য মাঝে মধ্যে চৌধুরী বাড়িতে এসে তার সাথে ধীরে ধীরে বেশ সখ্যতা জমে যায়। ইয়াস তার জন্য পাগলের মতো ভক্ত হয়ে যায়। কিন্তু তবুও আধির সেখানে থাকতে পুরোপুরি স্বাচ্ছন্দ্য বোধ করতো না, কেননা ইয়াস হওয়ার পর মাঝে মধ্যেই আফসানা এই বাড়িতে আসতো, একই সাথে কখনো কখনো আবরারও আসতো।
এবং তাদের মাঝের সম্পর্কগুলো কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। আবরার শুরুর দিকে ঈশানীর কাছে অনেক মাপ চায়, যদিও সেসব তার মায়ের শেখানো কায়দা, তবে খুব বেশি একটা কাজ হয় না। ঈশানী এখনও তাকে ঘৃণার নজরে দেখে। অন্যদিকে ইয়াশও এই বাবার নামের মানুষটাকে একটু পছন্দ করে না। তখন যখনই সে মাঝে মধ্যে বাড়িতে আসতো তখনই সে খেয়াল করে দেখল তার মা কিংবা নানি কেমন মন খারাপ করে থাকে। আবরার কখনো কখনো সে তার বাবাকে তার মায়ের সাথে বেশ খারাপ আচরণও করতে দেখে, যা সে তার সাথেও করে। অথচ তার আধির মামুকে সে কখনোই এমন কিছু করতে দেখেনি। যথারীতি খুব ছোটবেলাতেই সে দুজনের মাঝে বিরাট এক ফারাক খুঁজে পায় এবং এবং আবরারকে বাবা হিসেবে বেশ অপছন্দ করতে শুরু করে। রাত প্রায় বেশ গভীর, অথচ আধির একের পর এক ঘটনা ত্রিতিকাকে ধীরস্থিরে খুলে বলল। ত্রিতিকার মাথায় যেন কাজ করছে না। এই একটা বাড়িতে স্বাভাবিক মানুষের মুখোশের আড়ালের পেছনে এমন ভয়াবহ অতীতও লুকিয়ে আছে। ত্রিতিকা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে তাকিয়ে এখনও নিজের বিস্মিত ভাবনায় মগ্ন রয়েছে। এতক্ষণ আধির যা বলল সবটাই তার কাছে স্বপ্নের মতো লাগলো। তাই এই আফসানা তবে কতটা জঘন্য ব্যক্তিত্বের তা ভাবতেই গা গুলিয়ে আসছে। আর তার ছেলের কথা নাই হয় বাদই দেওয়া হলো। ত্রিতিকা ভারী শ্বাস ফেলে, পাশে মুখ ফিরিয়ে আধিরকে দেখে। আধির এসব বলতে বলতেই ইতিমধ্যে ঘুমের ঘোরে বিভোর রয়েছে। ত্রিতিকা পুনরায় ভারী শ্বাস ফেলে, তার অন্য পাশে মাথা কাত করে তাকায়। আধিরের বাহুতেই মাথা ঠেকিয়ে বক্ষের পাশ ঘেঁষে শুয়ে আছে। পাশে তাকিয়ে দেখে উল্টো দিকে মুখ করে শুয়ে থাকা ইয়াসকে। ত্রিতিকা আধিরের কাছ থেকে সরে ইয়াসের দিকে এগিয়ে যায় এবং তাকে পেছন হতে আলতোভাবে জড়িয়ে ধরে। ঝাঁকড়া চুলে হাত বুলিয়ে পেছন হতে তার এক ঝাঁক রেশমের ন্যায় চুল মুখ গুজে বেশ আদরের সহিত চুমু খায় এবং নিজের চোখ জোড়া ঘুমের আবেশে বুজে নিয়ে আওড়ায়, বাবা। ইয়াসকে জড়িয়ে ঘুমের ঘোরে হারিয়েছে ত্রিতিকা। বদ্ধ ঘরে শুয়ে থাকা তিনটি অস্তিত্বের দুজনই এখন ঘুমের জগতে, কিন্তু একজন এখনও জেগে রয়েছে। ইয়াসের চোখের পাতা দুটো খুলে যায়। সে খুব অসম্ভব ঘুমিয়েই পড়েছিল, কিন্তু হঠাৎ আধির আর ত্রিতিকার কথোপকথনের মাঝে তার ঘুম ভেঙে যায়। যদিও তারা খুব নিম্নস্বরে কথা বলছিল, কিন্তু ইয়াস তবুও তাদের আলাপের কিছু কথা শুনে থমকে যায়। রীতিমতো বাদবাকি পুরোটা সময় সে ঘুমের ভান করে শুয়ে থাকে। তার শেষ অবধি সব কিছু শোনার পর হতে তার চোখের পাতা এক হচ্ছে না। ছেলে মানুষই করলেও সে কিছুটা হলেও অনেক কিছুই বুঝতে পারে। ফলে সব কিছু জানার পর সে চেয়েও আর ঠিকমতো ঘুমাতে পারল না। তার ছোট মস্তিষ্ক নিমজ্জিত হলো অদ্ভুত সকল চিন্তা ভাবনায়।